হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের শেখরনগর ইউনিয়নে শেখরনগর একটা যে মেলা হয়, এটা সবারই জানা, ঐতিহ্যবাহী মেলাটা, পাঁচশো একত্রিশ বছরের মেলাটা। তো এই মেলার মধ্যে হচ্ছে কালকে চলে গেছে মূল মেলা, আজকে হচ্ছে জামাইদের মাছের মেলা। আর সেখানে আপনার ভাই আমরা চলে যাচ্ছি ভিডিও শুট করার জন্য আর মাছগুলো আপনাদের দেখানোর জন্য। দেখুন মেলাটা হচ্ছে কিছু অংশ সকালবেলায় চলে গেছে, তারপরও মানুষের সমাগম ভালোই আছে। তো আমরা চলে আসছি মাছ বাজারে। এখন মাছ বাজার আসার পরে এই কাকা আমাকে বলতেছে এত লেট কেন মা? পরে আমি বলতেছি কেন কাকা, অনেক বড় বড় তো মাছ উঠছিল, মাছ তো একদম ঘুরে বিক্রি শেষ। পরে আমি চিন্তা করলাম ওরে বাবা, বিক্রমপুরের মেয়েদের জামাইদের দেখি ভালো ই আছে, তাগত আছে বাজার করার। বিক্রমপুরের মেয়েদের জামাই এমনি একটু ভালোই হয়। আবার বললেন না যে আমরা মেয়ে মানুষ দেখে জামাইদের প্রশংসা করতে। এই তো মাছের মূল বাজারে চলে আসছি। এখানে হচ্ছে চিতল মাছ, বোয়াল মাছ, গরমা মাছ, তারপরে হচ্ছে আপনার ওইদিকে ইলিশ মাছ। একটা বোয়াল যে উঠেছে পদ্মার বোয়াল, এই বোয়ালটা আমি দাম জিজ্ঞেস করলাম যে ভাই কত টাকা কেজি? উনি বলল সর্বশেষ আপা এক হাজার টাকা কেজি হলে আমি এই বোয়ালটা ছাড়বো। তারপর পাশের রুই মাছটা আমি দাম করলাম যে ভাই এটা কত টাকা কেজি? পরে বললো দিদি এটা আমি বারোশো টাকা কেজি হলে ছাড়বো। পরে আমি বললাম ও, আমি বললাম ভাই বেচা কেনা কেমন? কয় দিদি ফুল বেচা কেনা ছিল সকালে, আর সকালবেলায় তো মানে পা রাখার কোনো জায়গা ছিল না এমনভাবে। পরে আমি বললাম দাদা আশা নাই বেচার? পরে বললে ইনশাল্লাহ দিদি একটু পরেই মানুষ আসবে। তো তখন আবার দেখলাম বাড়িতে যে মেয়েরা আসছে, জামাইরা যাদের না আসছে, বিক্রমপুরের মেয়েরা তো আবার একটু বাজারে ঘাটে সব দিকে একটু চলাচলের দিকে আগায় চলে তো। তো দেখলাম মেয়ে মানুষটা বাজার করতেছে। পরে আমি একজনকে জিজ্ঞেস করলাম দিদি কি কিনবেন? পরে বলল, এই লোক আবার আমাকে বলতেছে আরে ভাবি সকালবেলাতে এত বড় একটা বল বিক্রি করছি। পরে আমি বললাম কত দাদা? বললো চোদ্দ হাজার। আমি বললাম এখন কি আছে? বলতেছে আমাকে ইলিশ মাছ আছে। আমাকে ভালো কথা, ইলিশ মাছ। তারপর এই বলটার কেজি আবার জিজ্ঞেস করলাম, এই বলটা আমাকে বললো সাতশো টাকা কেজি। পরে আমি জিজ্ঞেস করলাম দাদা ওইটা এক হাজার এটা সাতশো। পরে বললো ভাবি ওটা হচ্ছে পদ্মার। পরে আমি বললাম আপনারটা কিছু বলে না, হাসে। আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার বলটা বড় আছে মাশাল্লাহ, বিক্রি হয়ে গেলে আমরাও খুশি সবাই খুশি, কারণ মানুষ আশাই তো ব্যবসা করে। এখানে আবার একটা চিতল মাছ, আপনার ভাই চিতল মাছটার দাম জিজ্ঞেস করতেছে যে দাদা চিতল মাছটা কত টাকা হতে পারে? পরে উনি বললো যে অ্যাভারেজে সাড়ে তিন হাজার টাকা হলে এই মাছটা নিতে পারবেন। পরে আমি বললাম আচ্ছা আচ্ছা। পরে বলতেছে আমার আমার মাছগুলো একটু ভিডিও করেন তো। পরে আপনার ভাই আবার ওইখানে ভিডিও শুট নিচ্ছে।
বলতেছে এগুলো সব হচ্ছে একদম দেশি মাছ, ড্যাঙ্গার মাছ। পরে আপনার ভাই বললো আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ভালো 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 ভাই। এদিকে হচ্ছে দেখুন জামাইদের জন্য কি স্পেশাল জিনিস, জামাইরা যাতে বউরা যাতে কষ্ট না করে এর জন্য বেশিরভাগ জামাইরে আবার বাজার থেকে মাছগুলো কেটে নিচ্ছে। দেখি তো ভালো লাগতেছে। মাছ কাটা নিয়াম মানে এত ব্যস্ত তো ওই ভাই মাছটা কাটতেছে মানে তড়িঘড়ি করে, কারণ একজনের পর একজনের মাছ দিতেছে। এগুলো আবার হচ্ছে দেশি চাপলা মাছ, একদম দেশি, যেগুলো ওনারা বলতেছে যে এগুলো দেশি, একটু টমেটো দা খাইলে মজা লাগবে। পরে আমি বলছি দাদার সাথে কাঁচামরিচ দিয়ে আরও মজা লাগবে। আমি কই, ও। আর কি বোয়াল মাছটাই সবচেয়ে বেশি উঠেছিল। বোয়াল মাছটা সচরাচর বেশি দেখা যায় না, কিন্তু এই জামাই বাজারে বেশ দেখা গেছে। আর এদিকে হচ্ছে পদ্মার হচ্ছে একটা পাঙ্গাস মাছ। এই পাঙ্গাস মাছটা হচ্ছে আপনার প্রায় তেরো কিলো ছিল। ওদের আমরা জিজ্ঞেস করলাম কত টাকা কিলো নিবা, বললো চোদ্দোশো টাকা কিলো হলে দিদি আমি ছেড়ে দেবো। আমি কই, ও তো ভালো কথা। দেখেন এক বাজারে যে সব বড় মাছ থাকবে এটাও কোনো কথা না, কিছু গুঁড়া মাছও আছে, ছোট ছোট মাছ। আমরা চলে আসলাম শিশির ভাইয়ের দোকানে। শিশির ভাই উকি দিয়ে আমাদের দেখতেছে। পরে আপনার ভাই বলতেছে শিশির ভাই ঈদ মোবারক। পরে বলতেছে ঈদ মোবারক, সকালে আসেন নাই কেন? পরে আপনার ভাই বলতেছে তখন তো অনেক ভিড় ছিল, তো এখন আসছি। পরে আমি বললাম শিশির ভাই এখন তো মহিলারা বাজার করতেছে না, এর জন্য আসছি মহিলাদের শুট করার জন্য। কাও পরে এই দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করে বাসার জন্য চলে আসলাম। আল্লাহ হাফিজ।